মানে মোটরসাইকেল কিনতেছি কেন জানিস?
না।
কারণটা হচ্ছে আমি তো এমনিতে চিকন মানুষ, শুনি শুনেছি যে হচ্ছে মোটরসাইকেল যারা চালায় তারা নাকি অটোমেটিক মোটা হয়ে যায়।
মোটা হবে
সো ফাইনালি পার্সোনাল বাইক। আসলে আমার জায়গায় অন্য কোনো ছেলে থাকলে হয়তো বলতো যে অনেক দিনের স্বপ্ন পূরণ হয়ে গেল বা এই টাইপের কিছু, বাট অ্যাকচুয়ালি বাইক আমার কাছে অত ইমোশনের কিছু না। যেহেতু আমাদের প্রচুর পরিমাণে ট্রাভেল করা পড়ে, একটা জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া পড়ে, ফটোগ্রাফি যেহেতু করি, তো সেক্ষেত্রে পার্সোনাল একটা বাইক থাকলে টাইমটাও সেভ হয়, পাশাপাশি দেখা যাচ্ছে কাজের ক্ষেত্রেও একটা স্পিড পাওয়া যায়। তো সেই জন্যই অ্যাকচুয়ালি বাইকটা নেওয়া। তো আসলে এই বাইকটা নেওয়া প্রায় আড়াই লাখের কাছাকাছি দিয়ে, কিন্তু আড়াই লাখ টাকা দিয়ে বাইক কেনার পরেও আমি পার্সোনালি স্যাটিসফাইড না একটা কারণে, সেই কারণটা আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে বলছি। তো বাইকটা কেনা হয়েছে অলমোস্ট চল্লিশ দিন আগে, কিন্তু ভিডিও দেওয়া হয়নি। এর ভিতরে কিন্তু অলরেডি একটা অ্যাক্সিডেন্টও করা শেষ, তো বলতে পারেন বাইকটা পুরাতনই হয়ে গিয়েছে। বাট তারপরেও যেহেতু বাইক কিনছি একটা ভিডিও না দিলেই হয় না, অনেকেই রিকোয়েস্ট করতেছিল, তো পাবলিক ডিমান্ড, সো ভিডিও দিতেই হচ্ছে। তো আমাদের যে বাইকটা যখন কিনতে গিয়েছিলাম আমরা পুরো টিম সহই কিনতে গিয়েছিলাম। পাশাপাশি এই ভিডিওতে কিছু কিছু স্পেশাল মানুষের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো আশা করি আপনাদের ভ্লগটা অনেক বেশি ভালো লাগবে। আর এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। এটুকুই, ভালো কিছুর জন্য আসলে অপেক্ষা করতে হয়, অপেক্ষা আপনারা করেছেন প্রায় চার মাস ধরে আমাদের চ্যানেলে কোনো ভিডিও নেই। তবে নেক্সট শুক্রবার থেকে ইনশাল্লাহ আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আপনারা ভ্লগটা এনজয় করতে থাকেন। ওকে, তো ছবিতে আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আর কিছুক্ষণ পরে আমরা এরকম একটা বাইক চালিয়ে বাড়িতে আসবো, তাই তো Michael? Are you excited?
Yes. Yes.
Sudipta very excited.
Very excited.
এই যে আমরা এখনো রুমের ভিতরেই আছি, একটু পরে যাবো বাইরে। আজকে একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই যে এই যে বালকটা, এ হচ্ছে সব থেকে লেটে ওঠে, মানে ঘুমের থেকে প্রচুর অলস।
ও
এ আজকে সবার আগে ঘুমের থেকে উঠে আমাদের সবাই উঠাই দিছে। তো যাই হোক, বাই the আজকের ব্লগটা হচ্ছে মূলত আমরা একটা নতুন বাইক কিনতে যাচ্ছি সেইটা নিয়েই। তো চলেন বাইরে যাই, বাইরে যাই কথা বলি। ওকে, তো আমরা বাইরে চলে আসলাম, এখন যাওয়ার জন্য রেডি, রওনা দিচ্ছি, কিন্তু যাওয়ার পথে ভ্যান নেই।
ভ্যান নেই।
আমরা এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে চারজন, আর পাইকগাছা থেকে আমাদের সঙ্গে জয়েন করবে আরেকজন। আর আজকের ভিডিওতে মোট পাঁচজন।
মোট পাঁচজন।
আর আজকের ভিডিওতে দুইজন স্পেশাল মানুষের সঙ্গে পরিচয় করে দেব, যাদের কখনোই আমাদের ইউটিউবের ভিডিওতে দেখেননি, তো সারপ্রাইজ থাকুক। আর এই যে আমাদের দুইজন যাচ্ছে সামনে। সুদীপ্ত ভাই দাঁড়াও,
হাই।
এই যে, আর আমাদের সামনে এক ফ্রেন্ড রাকেশ, তো আমরা যাচ্ছি। রাকেশ হচ্ছে বাইক স্পেশালিস্ট, মানে আমাদের ভিতরে সব থেকে মানে বাইক সম্পর্কে নলেজ বেশি হচ্ছে ওর, তো ওই জন্য ওর নিয়ে যাচ্ছি। তাকে যাই লোকেশনে, তারপরে দেখাচ্ছি। আমরা বাইক কিনতে যাচ্ছি পাঁচজন, পুরো পুরো এই বাস আছে আমাদের ভাড়া করা।
হ্যাঁ, পুরো বাস আমাদের, বাস মালিক মারবে না আমাদের। তো আমরা অবশেষে চলে আসলাম চুকনগর।
চল ভাই এক্সট্রিম দেখি আসি। দেখা গেল ওরা কইলো ভাই দেড় লাখে দিয়ে দিতি, খালি দুগুণ চলে যাবে।
প্রচুর বিজি মানুষ। ও
এই যে বাইক দেখতে পাচ্ছেন, এটা হিরো স্প্লেন্ডার। আমাদের প্রথম, একেবারে প্রথম টার্গেট ছিল এই বাইকটা নেওয়ার, কারণ এটার মাইলেজ অনেক ভালো, তাই তো?
অনেক ভালো।
তো এরপরে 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 এরপরের ধাপে আমাদের টার্গেট ছিল হচ্ছে এই যে
তো এরপরে পরের ধাপ এইটা হিরো এক্সট্রিম,
হিরো এক্সট্রিম, এইটা নেওয়ার। এইটা দেখতেও তো অনেক সুন্দর আছে। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
আর এই সাইডে দুই কালার আছে, এই
কোন সাইডে? হ্যাঁ, এই যে দুই কালার, এটা হলুদ কালার বের করা উচিত ছিল ভাই,
আসলে
তাই না? হলুদ কালারটা ভালো লাগে আমার পার্সোনালি, হলুদ কালার খুবই ভালো লাগে।
এই যে হলুদ, হলুদ ম্যান, ইয়েলো ম্যান।
হুম,
বাইক বাইক বিশেষজ্ঞ এখন বাইকের।
সে আমাদের কাঙ্ক্ষিত বাইক। তো আপাতত আমরা এসেছি সুজুকি শোরুমে, এখানে বাইক দেখার জন্য আমরা যে মডেলটা সিলেক্ট করছিলাম সেটা হচ্ছে এই যে। আমরা একটু ঘুরে ঘুরে দেখি আগে, তারপরে নেব আস্তে আস্তে। এই যে গাড়ি চয়েস করতেছি আমরা এখন, মানে কোনটা নেওয়া যায়।
পছন্দ করতে
এফআই আসলে খুবই রেয়ার, পাওয়া যাচ্ছে না।
হুম, এবার বক্তব্যটা
মানে মোটরসাইকেল কিনতেছি কেন জানিস?
না।
কারণটা হচ্ছে আমি তো এমনিতে চিকন মানুষ, শুনি
হুম,
মোটা হবে না।
শুনেছি যে হচ্ছে মোটরসাইকেল যারা চালায় তারা নাকি অটোমেটিক মোটা হয়ে যায়, তো মোটা হওয়ার জন্য মোটরসাইকেল কিনতে। শোরুমে আসার পর থেকেই আমান ভাইয়া আমাদেরকে খুব সুন্দরভাবে গাইড করছিল যে কোনটা নিলে আমাদের জন্য ভালো হয়, কোনটার সার্ভিস ভালো, এ টু জেড আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। তো ভাইয়াকে অ্যাকচুয়ালি স্পেশালি thanks যে আমাদেরকে এত সুন্দরভাবে গাইড করার জন্যে।
তো ফাইনালি আমাদের স্বপ্নের বাইকটা কিনে ফেললাম। আসলে আমার কাছে ভাই এটা স্বপ্ন না, কারণ বাইকের প্রতি আমি অত বেশি এনথুজিয়াস্ট না, তারপরেও কাজের স্বার্থে বাইকটা নিতে হলো। তো আমি যদি দুই হাজার বিশ সালে ফিরে যাই, সেইখানে আমরা শুরু করছিলাম একটা সাইকেল দিয়ে। তো সাইকেলটার ভিডিও আপনারা দেখছেন হয়তো প্রথমের দিকেই। তো তারপরে শুরু করলাম হচ্ছে এইটটি গাড়িতে, যদিও ওইটা বেশি দিন চালাতে পারিনি, ওইটা সেভেন্টি।
এইটটি এইটটি না সেভেন্টি।
আর তারপর হচ্ছে এই বাইকটা। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আমাদের টিমের তিনজন আজকে আছে আমাদের সঙ্গে, একজন নেই, শুধু সোহান আমাদের সাথে নেই। তো সুদীপ্ত, নতুন গাড়ির সাথে what is your feelings?
এটা খুব ভালো।
খুব ভালো। তো যাই হোক, আপনাদের ভিডিওর প্রথমেই বলছিলাম যে আমাদের তো এমনিতে রেগুলার দেখেনি, বাট ভিডিওর প্রথমে বলছিলাম আপনাদেরকে এই ভিডিওতে দুইজন স্পেশাল মানুষের সঙ্গে পরিচয় করে দেবো। তো তার ভিতরে একজন হচ্ছে আমাদের মামা। মামা একটু আসেন এই জায়গায়, মামারে সাথে করে নিয়েই আমাদের বাইকটা কেনা আজকে মূলত। মানে হয় কি, প্রত্যেকের লাইফে এমন কিছু মানুষ থাকে না যে কোনো একটা ছোটো পরামর্শ নেওয়ার হলেও আপনি তার কাছে যান বা সে আপনাকে হেল্প করে এই টাইপের। তো আমি যদি একেবারে শুরু থেকেই বলি, আমাদের ক্যামেরা কেনা থেকে শুরু করে, তারও আগে থেকে যদি শুরু করি, আমার ক্রিকেটের একেবারে ব্যাট বল কেনার থেকে শুরু করে মামা আমার সাথে ইনভলভ। তো আমার লাইফে মামা অনেক বেশি ইম্পর্টেন্ট। মামা ক্যামেরা কেনার সময় ছিল আমাদের সঙ্গে, এরপরে আমাদের হচ্ছে ল্যাপটপ কেনার সময় আমাদের সঙ্গে ছিল, দেন এই যে বাইকটাই কিনলাম, পিসি সেট আপ করলাম একটু আগে, তো সব কিছু মিলাই মামা আমাদের সঙ্গে ছিল। তো মামা, নতুন বাইক কিনে কেমন লাগছে আপনার?
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছিস তোরা। এখন খুব ছোটোর থেকে আস্তে আস্তে অনেক বড় আল্লাহর রহমতে যাচ্ছিস, আরও যাবি এই দোয়া করি। খুব ভালো লাগলো, কংগ্রাচুলেশন পুরো টিমকে, কংগ্রাচুলেশন অনেক।
হ্যাঁ, thank you. হ্যাঁ, দোয়া করেন যাতে আমরা ওই আমাদের সেই আসার সময়, আমরা পথে আসার সময় সেই কথাই বলতেছিলাম যে আমাদের নেক্সট টার্গেট এর থেকে আরও ভালো কিছু করার খুবই শীঘ্রই ভিতরে।
অবশ্যই
তো ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো,
ইনশাল্লাহ দুই চাকা থেকে চার চাকা হবে ইনশাল্লাহ, এই দোয়া করি।
ইন ফিউচারে, ইন ফিউচারে ইনশাল্লাহ হবে, সমস্যা নেই। তো আপনার সাপোর্টটা আমাদের জন্য খুবই জরুরি, কারণ যে কোনো একটা টেকনিক্যাল বিষয়ে হেল্প লাগলে মামারে ডাকলে মামা চলে আসে। তো আশা করি সবসময় সেটা আমরা পাবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো ভাই সবাই আমরা একটু পিছ-, তো এই হচ্ছে আমাদের রাকেশ, নতুন মানুষ, সম্প্রতি বিয়ে করছে। তো আসলে সত্যি কথা বলতে রাকেশ আমাদের জন্য কিছুটা হলেও লাকি, কারণ কি রাকেশের বিয়ে উপলক্ষে আমরা গিম্বল কিনলাম, পিসি সেট আপ করলাম, তো ওই পরিক্রমায় আমাদের বাইকটা কেনা। তো বলতে পারেন যে কিছুটা হলেও রাকেশেরও অবদান আছে। তো রাকেশ, তো আমাদের হচ্ছে এই যে টিমের জন্য আমরা একটা বাইক কিনলাম, তোমাদের সাথে করে নিয়ে এসে আমাদের বাইক স্পেশালিস্ট চয়েস করে দিয়েছে কিন্তু বাইকের এই মডেলটা, তো কেমন লাগছে?
না, গাড়িটা অনেক সুন্দর হয়েছে আর আহ, মানাচ্ছেও ভালো।
মানাচ্ছে ভালো।
<chuckles> আর মেন কথা হচ্ছে চালাতে হবে ধীরে সুস্থে, নিজের দিক খেয়াল রাখতে হবে।
হুম,
এই গাড়িটা নিজের, সেটা ঠিক আছে, আহ, নিজে সুস্থ থাকলে সব কিছু, এরকম গাড়ি আবারও ভবিষ্যতে পাওয়া যাবে।
এই সব কিছু ইনশাল্লাহ,
হ্যাঁ, নিজে সুস্থভাবে রাইড করতে হবে, সুস্থ থাকতে হবে।
এটাই।
এটা।
তো ভিডিওর প্রথমে আপনাদেরকে যেমনটা বলতেছিলাম যে আড়াই লাখ টাকা দিয়ে বাইক কিনলাম, কিন্তু আসলে আমি একটা জিনিস নিয়ে স্যাটিসফাইড না, সেটা হচ্ছে যেহেতু আমাদের টিম নিয়ে কাজ করা লাগে, অর্থাৎ আমি সহ আমার টিমে আরও প্রায় দুই তিনজন আছে, তো এই বাইকটার একটা লিমিটেশন হচ্ছে এটাতে দুইজন খুব ইজিলি বসা যায়, কিন্তু যতই চিকন মানুষ হোক না কেন আসলে তিনজন বসা খুবই কঠিন। ওকে, তো বলতে পারেন এই একটাই দাগ রয়েছে মনের ভিতরে। অ্যাকচুয়ালি আমাদের এর আগে যে বাইকটা ইউজ করতাম আমরা সেটা হচ্ছে হুন্ডা এইটটি সিসির একটা বাইক আছে, খুবই ছোটো একটা বাইক, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে অবশ্যই। তো এই বাইকটাতে কিন্তু আমরা তিনজন খুব সুন্দরভাবে চলাচল করতে পারি কমফোর্টেবলি। তো এই এত টাকা দিয়ে বাইক কিনে আমরা সবাই খোঁচাই যে আসলে এত টাকা দিয়ে বাইক কিনলাম কিন্তু আসলে তিনজনই উঠতে পারি না। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগলো। আসলে আমরা তো ক্যামেরা নিয়েই ভিডিও করতাম, তো একটা ইউনিক কিছু করার চেষ্টা করলাম, যেহেতু একটা অ্যাচিভমেন্ট, তো আপনাদের সঙ্গে সেই জিনিসটা শেয়ার করা প্রয়োজন। তো এখন থেকে আপনারা ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন। তো ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা এতদিন ভিডিও দেইনি, তারপরেও আপনারা যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে কমেন্ট করেছেন, আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করেছেন, সেটা আসলে অ্যাপ্রিসিয়েটেবল। তো যাই হোক, আসলে ভালো কিছুর জন্য অপেক্ষা করতে হয়, আপনাদের জন্য অনেক ভালো ভালো কন্টেন্ট ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা নিয়ে আসতে চলেছি। তো এই ভিডিওতে স্পেশালি আমরা তিনজন মানুষকে thanks দিতে চাই। একটা হচ্ছে আমাদের মামা রাজু মামা, যিনি আমাদের শুরু থেকে হেল্প করেছেন। আর দুই নম্বর হচ্ছে রাকেশ, আমাদের ফ্রেন্ড, আসলে যার কমিউনিকেশনের মাধ্যমেই আমাদের বাইকটা কেনা হয়েছে। আর তিন নম্বর হচ্ছে আমাদের প্রিয় ভাই, আমাদের আমান ভাই, যার যার শোরুম থেকে অ্যাকচুয়ালি বাইকটা নেওয়া। ভাইয়া বারবার বলে, আমি আজকেও গেছিলাম, যাওয়ার পরে বলে যে ভাই তুমি যদি বাইকের ভিডিও না দাও তাহলে কাগজপত্র দেবো না। সো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন শেষ পর্যন্ত, সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে খুবই শীঘ্রই নতুন ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।